হ্যালো বন্ধুরা, আজকে আমাদের সৌভাগ্য, আপনাদেরকে দেখাবো আমাদের আসামে অতিরুদ্র মহাযজ্ঞ। এখানে সকালে এসেছিলাম, তো সকাল থেকে এখনে গিয়ে লাইন পেয়েছি। তো আপনারা ভিড়টা দেখতে পারবেন, দেখাবো। আর এখানে একটা জন্যই আসা যে আমাদের মোদিজি, মানে আমাদের গুরুদেব, মানে বেঙ্গলের জন্য যে চেষ্টা আর কি 26-এর, আমাদের শুভেন্দু যে কষ্ট করছে আর কি, তার জন্য আমি এই যজ্ঞ প্রার্থনা করবো যে 26-এ মোদী সরকার বেঙ্গলে আসুক। আপনারাও দেখে অল্প প্রণাম করবেন। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন, আমি দেখাবো, অল্প দেখে নেন আপনারা। এই দেখেন, এখানে যজ্ঞটা হচ্ছে, এখানে যজ্ঞ হয়েছিল। এই দেখেন বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। সব ভগুয়া বন্ধুরা, ভগুয়া। অবশেষে আমাদের মেইন জায়গায় এসে পৌঁছে গেছি। আপনারা দেখতে থাকেন। একটাই আশা, 26-এ যেন দাদা শুভেন্দুকে মুখ্যমন্ত্রী রূপে দেখতে চাই। আপনারা সাপোর্ট করবেন দাদাকে। দাদার এই কামনায় আমি এখানে আসছি।